যে সাবান মাস শুরু হয়েছে এই সাবান মাস সম্পর্কে আমাদের বেশ বেশ কিছু জিনিস জিনিস কয়েকটি আমাদের জানার আছে তার প্রথম বিষয়টি হলো সাবান মাস এই মাসটি হলো নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই সাবান মাসে নবী সাল্লা সাল্লামের জীবনে সবচাইতে বেশি নফল রোজা রাখতেন সোহী বোখারিতে আসছে এবং মুসলিমে আসছে আমার যেন আয়ে সারাদিল্লাহত রানা বলেছেন মা র এই তো রসুল আল্লাহ হিসাল্লাহ্লাহী হিউসাল্লাম ইস্তাক মালা সিয়ামা শাহরিন কত্তু ইল্লাহর মতন আমিন ওফি সাল্লাহ সাল্লাম কে গোটা মাসের ৩০ দিন পুরা রোজা রেখেছেন এটা কখনোই নাই রমজান ছাড়া অর্থাৎ গোটা মাস রোজা রেখেছেন এটা শুধুমাত্র কখন হয়েছে রমজানে হয়েছে ওয়ামা র এই তুহু ফি শাহরিন আখ ফার মিন হু সাইয়ামান ফি শাহাবান আর চাইতে বেশি নফল রোজা রাখতে অন্য কোন মাসে আমি ওনাকে দেখি নাই এটা কে বলেছেন নবী সাল্লামের সহধর্মিনী তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে যিনি দেখেছেন সে আয়সার দেলাতলানহা প্রিয় ভাইরা এহাদিস থেকে বোঝা গেল শাবান মাসে একজন মমিনের জন্য নবী সাল্লা সাল্লামের আদর্শ নবী সাল্লা সাল্লামের সুন্না হলো বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা সাবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তৌফিকে হয় না ঠিক না বেঠিক বেশিরভাগ লোককে আপনি খোঁজখবর নিয়ে দেখেন যে আমরা শাবান উপলক্ষে যে আমলটি নবী সাল্লা সাল্লাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকুও আমরা অনেক সময় করার সুযোগ পাই না আল্লাহ তালা আমাদেরকে সংশোধনের তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা সোনার নাসাই রেখা দিছে আসছে ও সময় জাইদ রাজি আল্লাহ তালা বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু কি ইয়া রাসূলুল্লাহ লম আরাকা তাসুমু শাহরা মিনাল শুহুরি মা তাসুমু মিন আপনাকে সাবান মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি না মানে নফল রোজা বাদে অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখি না এর কারণটা কি রহস্যটা কি কেন আপনি শাবানে এত বেশি রোজা রাখেন কল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জালিকা শাহরুন ইগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমজান

গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ সাবানের আগের মাসটি হলো রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস হওয়ার কারণে ওই মাসের মানুষ কেয়ার নেয় এবাদতের ব্যাপারে আমলের ব্যাপারে আবার সাবানের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব মোমিনরাই কম বেশ নেকামল করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না তবে সাল্লাহ সাল্লাম বলছেন সাবান মাসটি মাঝখানে পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব মাঝখানে এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য নবী সাল্লা সাল্লাম বলেন আমি সেই জন্য এ মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যে আমলটি কেউ করে না যার ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহেব সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নেই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব এখানে সালামকে আমি প্রচারিত করব জিন্দা করব তাহলে ইনশাল্লাহ আপনি অতিরিক্ত সব পাবেন ঠিক না বে ঠিক একটা লোক সব তাকে সবাই দান করতেছে তার অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সে লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানে সবাই নে কামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলা শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলার সাথে কোনো তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই জন্য এই মাসে না বিশাল সালাম রমজান এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ সুমাতালার নৈকট্য অর্জন করার কি করতেন চেষ্টা করতেন অত প্রিয় ভাইরা সাবান মাসটিতে নবী সাল্লাম বেশি বেশি নফলও রাখতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবাদত বন্দীগীর দিকে খুব একটা মনোযোগ দেয় না রমজানের সেমাই চিনি বেগুন বেসম সোলা বুট খেজুর এগুলা কিনে নিয়ে ব্যস্ত থাকে আমল এবাদত খুব একটা করে না নবী সাদ সেজন্য নফল রোজা রাখতেন নাম্বার দুই দ্বিতীয় কারণ তিনি উল্লেখ করেছেন অহ শাহারন্তুর ফারফি হিলা আমাল ইলাল্লাহ ইলা রব্লা আলাহীন এ মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেওয়া হয় বান্দার আমলনামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কেউ বলবেন আমরা অনেক হাদিসি দেখছি সকাল সন্ধ্যা বান্দার আমলননামা ফেরেশ তারা রিপোর্ট আল্লাহর কাছে পেশ করে অনেক হাদিসি দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহতালার কাছে বান্দার আমলনামা পেশ করে আবার এখানে বলতেছি সাবান মাসে আমলনামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফর্মেটে দেওয়া হয় ঠিক না বেটি ডেলি রিপোর্ট নেয় বস সাপ্তাহিক রিপোর্ট নেয় মাসিক রিপোর্ট নেয় বাৎসরিক রিপোর্ট নেয় কি নেয় না ঠিক তেমনি ভাবে ফেরেস্তার আমাদের ডেইলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার আবার বাৎসরিক রিপোর্ট দেওয়া হয় এই সাবান মাসে কথা বুঝে আসছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে যে আমার আমল নামা যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমল নামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের সুনজর আমি পাবো কি পাবো না ভাই আপনি কোনো কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি সবসময় কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্ট চেক করার জন্য ঘটনাচক্রে তখন আপনি দেশে ফোনে মতে কথা বলতেছেন ধরা খাইলেন কি খাইলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা বছর তো কাজ ঠিকই করলাম আজকে বেটা আসছে চেক করতে আর তখন আমি কথা বলতেছি এই জন্য যে কোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙা পরিশ্রম করতেছি ওই অবস্থায় আজ আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে সাবান মাসে আমার আমল পেশ করা হচ্ছে যেহেতু ফেরেস রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি নবী সাল্লাহ সাল্লাম সেজন্য এই মাসে কি রাখতেন বেশি বেশি নফল রোজা রাখতেন তাহলে ভাইরা নফল রোজা সাবান মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি বেশি রাখা রাখতে যদি না পারেন কাজের চাপ থাকে প্রিয় ভাইরা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা আল্লাহ সুমাত আমাদের সকলকে আমলটি করার তফিক দান করে প্রিয় ভাইয়েরা শাহবান মাসের একমাত্র নবী সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হলো এ মাসে বেশি বেশি কি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমলও নাই আলোচনাও নেই আল্লাহ তালা মাফ করেন আমাদেরকে তবে শাহবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাতিসে শেষের দিকে কথা বুঝে আসছে শেষের দিনগুলাতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলাতে এখন থেকে এই সময়গুলাতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ তার আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা শাহবান মাসে কেন নফল রোজা আমরা রাখবো বেশি এর রহস্য কি এর কারণ কি দুটি কারণ তো উল্লেখ করলাম হাদিসের আলোকে এর বাইরে আরো কিছু উপকারিতা শাবান মাসের এই নফল সিয়াম রাখার কিছু উপকারিতা ওলামায়করাম মহাদিস উল্লেখ করেছেন তার একটি হলো এটি হলো অনুশীলন অনুশীলন আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে একটু রিহার্সেল করি না প্রস্তুতি নেই না যে আমাকে মূল চূড়ান্ত পর্ব শুরু করার আগে নিজে একটু প্রস্তুতি নিয়ে নেই যাতে চূড়ান্ত পর্বে আমার কি না হয় অসুবিধা না হয় ঠিক তেমনি ভাবে রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস আসছে ত্রিশটি দিন আমাকে সিয়াম পালন করে জান্নাতের স্পেশাল গেট দিয়ে প্রবেশের অধিকার আমাকে আদায় করতে হবে টিকিট নিতে হবে ঠিকই না তো সেজন্য এই শ্রাবান মাসে কিছু কিছু নফল সিয়াম রাখলে কিছু কিছু নফল রোজা রাখলে কি হবে আমার রোজার একটা অভ্যাস তৈরি হবে তখন রমজানে গিয়ে আমি রোজা রাখতে কি হবে সহজ হবে ঠিক না বেঠিক হঠাৎ করে রমজানে রোজা রাখতে গিয়ে আমার কষ্ট কষ্ট হতে পারে না রাখতে পারি সেজন্য এই মাসে রোজা রাখলে একটা প্রস্তুতি হয়ে যায় এটা একটা উপকারিতা শ্রাবান মাসে নফল রোজা বেশি বেশি রাখার আরেকটি হলো আমরা সকলেই জানি নফল যে সালা ফরজ যে সালাত আছে ফরজ বেশিরভাগ আগে এবং পরে হয় আগে অথবা পরে কোনো না কোনো সালাতের বিধান রেখেছে ঠিক কিনা সুন্নত আছে কি নাই অতিরিক্ত এটা জোহরের আগে এবং পরে আছে কি নাই তারপর মাগরিবের পরে আছে কি নাই এশারের পরে আছে কি নাই এই যে অতিরিক্ত সুনত সালাত আমাদেরকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে পরামর্শ দেওয়া হয়েছে এটা কেন এটা হলো ফরজের পরিপূরক ফরজের কি ভাই ফরজকে পরিপূর্ণ করে ফরজের ভিতরে কোনো ঘাটতি থাকে সেটাকে কি করে পরিপূর্ণ করে আগে পরে নফল থাকলে ঠিক তেমনি ভাবে অনেক মহাদেশিন একরাম অনেক ওলামা একরাম বলেন রমজানের মূল ফরজ যে সিয়াম তার আগে এ সাবানের কিছু নফল সিয়াম আর তারপরে সাউওয়ালের ছয়টা সিয়াম বারোজা রোজা এটা হলো আমার এই রমজানের রোজাকে পরিপূর্ণ করার জন্য অনেক বেশি সহায়ক অনেক বেশি উপযোগী কথা ভাই এটা কারণ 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 আর মূল মূল যেটা বর্ণিত হয়েছে মাসে মানুষ উদাসীন থাকে সেজন্য আমরা আমল করার চেষ্টা করব। এ মাসে আল্লাহ সুমতালার কাছে আমার আমল নামা পেশ করা হয় সেজন্য আমি রোজা রাখবো যাতে রোজা অবস্থাতে আমার আমল নামা পেশ করা হয় ঠিক আছে ভাই আল্লাহ আমাদের সকলকে আমাদের তফিক দান করেন